পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে এই দেশের নাগরিক, ভারত প্রেমিক, স্বদেশ প্রেমিক নাগরিক হিসেবে, যে আমরা আমাদের দিক থেকে ব্যর্থতার প্রচুর পরিচয় দিলাম। এই ক্ষেত্রে আমরা আমার দেশের মানুষদের বাঁচাতে পারলাম না।
এই মিরাতুন নাহারদের মতন লোকেরা কালকে যে বেরিয়েছিল এবং তাদের সঙ্গে যে অ্যাংলো অ্যাং চ্যাংগুলো, ওদের ভিডিওগুলো দেখুন। এদেরকে সরকারের উচিত অবিলম্বে সরকারি খরচায় টিকিট কেটে আগ্রা, রাঁচি বা এই বাউলমন, কসবায় বাউলমন আছে, এই বাউলমনে ভর্তি করে দেওয়া। ওই যাদের বাপেরা কেলানি খাচ্ছে বলে এই বাবর সেলিম, এদের বাপেরা, এই বাবর সেলিমদেরকে ঢুকিয়ে এদের নাগরিকত্ব খারিজ করে দেওয়া হোক। পয়েন্ট ফাইভ যে ভারতবর্ষের মধ্যে আছে ভারত বিরোধী শক্তি, এগুলো তারা এগুলোই পাকিস্তানের স্লিপার সেল। এই দেশ বিরোধী কার্যকলাপের জন্য একেবারে কার্বলিক অ্যাসিড পড়েছে। অপারেশন সিঁদুর কার্বলিক অ্যাসিডের কাজ করেছে ভারতবর্ষের মধ্যে থাকা জিরো পয়েন্ট ফাইভ দের বিরুদ্ধে।
তখন ওনারা বলছেন মিডিয়া বিজেপির দালাল, এবং সজল ঘোষ কালকে গেছিলেন মিছিল করতে দেবেন না বলে, এবং তাদেরকেও আক্রমণ করা হচ্ছে। এনারা বলছেন বুদ্ধিজীবীরা যে ওখানে বিজেপি ঝামেলা করতে।
যুদ্ধবিরাম কেন চলছে যে আপনি বললেন, যুদ্ধবিরাম চলছে হচ্ছে ডাইরেক্ট ফোন এসছিল, জন্নত থেকে ফোন এসছিল যে যেভাবে এরকম ভাবে পাঠানো হচ্ছে, যে হারে যতগুলো লোককে পাঠানো হচ্ছে, ওই বাহাত্তর হুর প্রোডাকশন করতে পারছে না জন্নতে।
গতকাল আমরা দেখলাম মৌলালিতে ভয়ঙ্কর সব স্লোগান উঠছে তথাকথিত নাগরিক সমাজের মিছিল থেকে, যে পাকিস্তানের গরিব মানুষদেরকে কেন মারা হচ্ছে এবং জল কেন বন্ধ করে দেওয়া হবে। এটা কারা?
এটা হচ্ছে পাকিস্তানের ওই অবৈধ সন্তানগুলো, যাদের ইললেজিটিমেট ফাদার হচ্ছে পাকিস্তান, তারা করছে। পরিষ্কার কথা, বামপন্থী মানসিকতার লোকজন আজকেও মোহাম্মদ সেলিম বেরোবে ওই একই ইয়ে করতে। তো সাতচল্লিশে যারা বাপ ছিল কমিউনিস্ট পার্টির, তাদেরকে কেলানো হচ্ছে, তাদের অবৈধ বাপগুলোকে হুরেদের কাছে পাঠানো হচ্ছে, ওই জন্য ছেলেদের কষ্ট হচ্ছে। যাদের পাঁচখানা বাপ, পাকিস্তান সাতচল্লিশে বাপ, বাষট্টিতে চায়না বাপ, ওদিকে কিউবা বাপ, ওদিকে তা এর আগে ছিল হচ্ছে বলশেভিক পার্টি বাপ ছিল, সোভিয়েত বাপ ছিল, তারপরে এখন গাজা বাপ হয়েছে। এই পাঁচ বাপের সন্তান যারা, তারা এগুলো করছে।
মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্লোগান উঠছে। এবং সব থেকে বড় কথা, এনারা এই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী মানুষরা যখন পাকিস্তান যে ছাব্বিশ জন নিরীহ মানুষকে মারলো এবং আমাদের মুর্শিদাবাদেও যেভাবে খুন খুন করা হলো, তখন এনারা কোনো কথা তারা বললেন না। এখন পাকিস্তানকে যখন ভারত প্রত্যাঘাত করছে তখন এনারা বলছেন নাটকের মতন যুদ্ধ করা হচ্ছে।
ওই জিরো পয়েন্ট ফাইভ যে ভারতবর্ষের মধ্যে আছে ভারত বিরোধী শক্তি, এগুলো তারা এগুলোই পাকিস্তানের স্লিপার সেল। এই মিরাতুন নাহারদের মতন লোকেরা কালকে যে বেরিয়েছিল এবং তাদের সঙ্গে যে অ্যাংব্যাং চ্যাংগুলো, ওদের ভিডিওগুলো দেখুন। এদেরকে সরকারের উচিত অবিলম্বে সরকারি খরচায় টিকিট কেটে আগ্রা, রাঁচি বা এই বাউলমন, কসবায় বাউলমন আছে, এই বাউলমনে ভর্তি করে দেওয়া। এরা মানসিকভাবে অসুস্থ, এরা রাস্তায় ঘুরে বেড়ালে পরে যাকে তাকে কামড়ে দেবে, কিন্তু জলাতঙ্ক হবে এবার সাধারণ মানুষের। অবিলম্বে উচিত। এবং আমি আপনার চ্যানেলের মাধ্যমে দাঁড়িয়ে যে সমস্ত হাইকোর্টের জজ, চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের জজ, ব্যারিস্টাররা, তারা যদি শোনেন, সুওমোটো মামলা করেন, অনেক সময় হাইকোর্ট কগনিজেন্স নেয়, সুপ্রিম কোর্ট কগনিজেন্স নেয়, সেই তাদেরকে অনুরোধ করব এদের বিরুদ্ধে মামলা করে এদের নাগরিকত্ব খারিজ করা হোক। এরা ভারতবর্ষের নাগরিক হতে পারে না। যারা যারা ধরা পড়েছে এই দেশ বিরোধী কার্যকলাপের জন্য, একেবারে কার্বলিক অ্যাসিড পড়েছে, অপারেশন সিঁদুর কার্বলিক অ্যাসিডের কাজ করেছে ভারতবর্ষের মধ্যে থাকা জিরো পয়েন্ট ফাইভদের বিরুদ্ধে। তাদের ধরে ধরে যেগুলো এই মানসিক ভারসাম্যহীনগুলোকে রাঁচিতে, আগ্রাতে পাঠানো হোক, আর যেগুলো এর পেছনে মাথা আছে, ওই যাদের বাপেরা কেলানি খাচ্ছে বলে, এই বাবর সেলিম এদের বাপেরা, এই বাবর সেলিমদেরকে ঢুকিয়ে এদের নাগরিকত্ব খারিজ করে দেওয়া হোক।
যখন মিডিয়া প্রশ্ন তুলছে তখন ওনারা বলছেন মিডিয়া বিজেপির দালাল, এবং সজল ঘোষ সকালকে গেছিলেন মিছিল করতে দেবেন না বলে, এবং তাদেরকেও আক্রমণ করা হচ্ছে। এনারা বলছেন বুদ্ধিজীবীরা যে ওখানে বিজেপি ঝামেলা করতে গিয়েছিল।
দেখুন, যখন পেহেলগাঁওতে ঘটনা ঘটলো, এরাই তখন বলল সরকার কি করছে, সরকার কি করছে, ছাপ্পান্ন ইঞ্চি কোথায়, প্রত্যুত্তর দিতে হবে। যে প্রত্যুত্তর দেওয়া হয়ে গেল তখন আরম্ভ করলো এই এইটা। যখন একটা খানিকক্ষণের জন্য একটা যুদ্ধবিরাম চলছে, তখন বলছে হাওয়া বেরিয়ে গেল। তো দেখুন, যুদ্ধবিরাম কেন চলছে, যে আপনি বললেন যুদ্ধবিরাম চলছে হচ্ছে ডাইরেক্ট ফোন এসছিল, জন্নত থেকে ফোন এসছিল যে যেভাবে এরকম ভাবে পাঠানো হচ্ছে, যে হারে যতগুলো লোককে পাঠানো হচ্ছে, ওই বাহাত্তর হুর প্রোডাকশন করতে পারছে না জন্নতে। তো বলছে একটু রয়ে শোয়ে ধীরে সুস্থে পাঠাও, তো ওই জন্য এখন বিরাম চলছে। হয়তো ওই হুর প্রোডাকশনটা চায়নাকে দিয়েছিল এবং বাকি ওই বাকিগুলোর মতন ভুসি মাল বেরোচ্ছে, ভুসি হুর বেরোচ্ছে, তো পছন্দ হচ্ছে না ওদের বাপেদের, এই বাবর সেলিমদের বাপেদের পছন্দ হচ্ছে না। তো আবার প্রোডাকশন, যেই হুরেদের প্রোডাকশন উপরে ঠিক হয়ে যাবে, আবার পাঠানো আরম্ভ হয়ে যাবে।
এই সমস্ত বুদ্ধিজীবীরা ভোট সন্ত্রাসের সময় কিন্তু একটা কথাও তারা বলেন না।
এরা কেউ বুদ্ধিজীবী নয় তো, এরা পরজীবী, এরা হচ্ছে পাকিস্তানের স্লিপার সেল। এরা এই বিভিন্ন আতঙ্কবাদী সংগঠন পাকিস্তান, এদের কাছ থেকে টাকা পায়, এদের টাকায় ঘর চলে, সংসার চলে। যখন এদের বাপেরা বলে দিয়েছে এই নামো নামো নামো, মাঠে নামো মাঠে নামো, নেমে পড়েছে এরা। এর বাইরে তো আর কিচ্ছু নেই, এদেরকে ধর্তব্যের মধ্যেই ফেলা উচিত নয়। এদের বিরুদ্ধে এদের ওষুধ একটাই, এরা হচ্ছে কেলানি। সজলদা বলেছে না, আবার বেরোলে আবার মারবো, আবার মারবো, আবার কেলানি খাবে, আবার মার খাবে।
আজকে পাঁচটা পনেরোটায় বেরোবে না।
দেশের বিরুদ্ধে কথা বললেই মার খাবে।
শেষে সাধারণ মানুষ কেলাবে, কোনো বিজেপি, সিপিএম, তৃণমূল কংগ্রেস কারুর রাজনৈতিক ব্যাপার নয় তো।
আজকে পাঁচটা পনেরোটার সময় আবারও লেনিন মূর্তি থেকে শিয়ালদা অবধি এনারা শান্তির দাবিতে মিছিল করবে।
ও সিফিলিসের রুগী লেনিন ওর পায়ের তলার থেকে বেরোবে না পেছন থেকে বেরোবে, ও সেটা ঠিক করবে, কেলানি খাবে।
সম্প্রতি দেখা গেল নব নবদ্বীপের একজন তৃণমূল নেতা, তিনি বলছেন সবই প্রহসন, নিজেরাই মেরেছে, অপারেশন সিন্দুরের পরিপ্রেক্ষিতে তিনি বলছেন।
তো পাকিস্তানের চ্যানেলে দাঁড়িয়ে যখন আলোচনা হচ্ছে, পাকিস্তানের বুদ্ধিজীবীরা যখন বলছে মমতা ব্যানার্জি হচ্ছে পাকিস্তানের বন্ধু, কমিউনিস্টরা হচ্ছে পাকিস্তানের বন্ধু, তাদের চ্যানেলেই আলোচনা হয়েছে। এরপরে বলতে বুঝতে তো অসুবিধা হবে না কে কাকে কেলাচ্ছে না কেলাচ্ছে, সে তো পরিষ্কার বোঝা যাচ্ছে। কেলাচ্ছে বলেই না হাঁটু গেড়ে নিয়ে ইয়ে চেয়েছে, যুদ্ধবিরামের চেয়েছে। যুদ্ধবিরামের আবেদন কে করেছে, কেন করেছে, কেন করেছে আন্তর্জাতিক মিডিয়ার বিভিন্ন চ্যানেল খুলে নিন, তাহলেই বুঝতে পারবেন। আর্মি অবশ্য বলে দিয়েছে কিরানা হিলসে তারা কোনো কিছু করেননি, কিন্তু কি হয়েছে, কেন হঠাৎ করে একখানা আন্তর্জাতিক মিডিয়াতে দেখতে পেয়েছি যে নিউক্লিয়ার অ্যাটমিক অ্যাসিস্ট্যান্সের প্লেন পাকিস্তানে নেমেছে। কি এমন ঘটনা ঘটেছে যে কিরানা হিলসের আশেপাশের সমস্ত গ্রামগুলোকে পাকিস্তান খালি করিয়ে দিচ্ছে? কিসের ভয়? সেখানে কি এমন মাটির তলায় ঘটে গেছে, এটা পাকিস্তান বলতে পারবে?
কবির সুমন শ্রীলেখা থেকে বিভিন্ন এরকম তথাকথিত বুদ্ধিজীবী সমাজ, তারা যেরকম মন্তব্য করছেন, এটা কি কার্যত ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে যে দেশের মধ্যেও কারা কারা ভারত বিরোধী আছেন, এটা কি কার্যত ধীরে ধীরে সামনে চলে আসছে?
কবির সুমনকে আদৌ কেউ বুদ্ধিজীবী বলে মনে করে কি এখন? ওর গানের সবাই খুব ফ্যান ছিল। যে বিয়ে করার জন্য চারখানা বিয়ে করবে বলে নিজের ধর্ম বদল করে নেয়, তার মধ্যে একটা নিকৃষ্ট মানুষের আলোচনা করার কি আছে? সাংবাদিক ফোন করলে তাকে যে মা মা বাপ তুলে খিস্তি মারে, সে রেকর্ডিংও সবাই শুনেছে, তাদের কথা কে পাত্তা দেয়? এদের চিকিৎসার প্রয়োজন আছে। কি ধরনের চিকিৎসা সেটা সমাজ মনে করবে। এদের বাউল মনে আগ্রা রাঁচিতে গিয়ে চিকিৎসা, নাকি পাবলিকের হাতে ছেড়ে দিয়ে চিকিৎসা? সজলদা যে চিকিৎসার কথা বলেছে সেই চিকিৎসা পাবলিক ঠিক করবে।
শেষ প্রশ্ন আসবো, শতরূপ ঘোষ তিনি বলছেন সিপিএম নেতা, যে যেরকম শুভেন্দু অধিকারী তিনি যেরকম তিনি নাকি হনুমানের মতন এক দল থেকে আরেক দলে চলে যান এবং তিনি নাকি সুযোগ পেলে পাকিস্তানেরও হয়ে যেতে পারেন।
শতরূপ ঘোষ এত কথা না বলে শতরূপ ঘোষ নিজের ওয়ার্ডে নিজের বুথে নির্বাচনে দাঁড়িয়ে থার্ড কেন হলো আগে সেটা বলুক। ভোট লুট হয়েছিল কি বলেনি তো কসবার ভোটের দিনকে? ওর বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে ওর দলের থেকে কেউ ভোট কাটিয়েছে কি বলেনি তো। তাহলে বিজেপির ইন্দ্রনীল খাঁ যে থাকে অন্য জায়গায়, সে কসবায় দাঁড়িয়ে যদি দ্বিতীয় হয়ে যায় আর এত পেছনে শতরূপ ঘোষ পড়ে যায়, ও এত কথা বলছে ছেষট্টি নম্বর ওয়ার্ড ওকে কটা ভোট দিয়েছে, এত যে পা চাটছে, মোহাম্মদ সেলিম গিয়ে ছেষট্টি নম্বর ওয়ার্ডের ভোটটা দেওয়াতে পেরেছে শতরূপ ঘোষকে?
সব কথা বলে লাভ নেই, ওদের কোনো অস্তিত্ব নেই, শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে। বরঞ্চ শতরূপ ঘোষরা যদি পাকিস্তানে চলে যায় তাহলে হয়তো বিধানসভায় একটা দুটো সিট জিতলেও জিততে পারে।
বামেরা শান্তি শান্তির কথা বলে, তো বারবার ভারত তো শান্তিপ্রিয় দেশ, ভারত কিছু আগে অ্যাটাক করে না। এখন এই প্রত্যাঘাত যখন করছে তখন এনারা কেন বারবার এরকম শান্তি শান্তি করছে?
গ্রেট পার্জে স্তালিন কতজনকে হত্যা করেছিল সেটা কোনোদিন বামেরা বলেছে? স্তালিনের গণহত্যার সংখ্যাটা বলেছে? হিটলার যে সংখ্যা হত্যা করেছে, হিটলারের থেকে বেশি সংখ্যা হত্যা করেছে স্তালিন, আর স্তালিনের থেকে বেশি সংখ্যার হত্যা হিন্দু হলোকাস্ট হয়েছে পশ্চিমবঙ্গে, বাঙালি হিন্দু হলোকাস্ট। দেশ বিভাজনের পর থেকে নিয়ে যত সংখ্যক বাঙালি হিন্দু পূর্ববঙ্গে এবং মারা গিয়েছে, তত সংখ্যক হত্যা স্তালিনও করতে পারেনি, তত সংখ্যক হত্যা হিটলারও করতে পারেনি। তো সেই সময় কারা নেতা ছিল? এই জ্যোতি বসুরা নেতা ছিল। কমিউনিস্ট পার্টির যারা ফাউন্ডার মেম্বার, তারাই তো খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিল। ভারতবর্ষের মুসলমানদেরকে ভারতীয় না থাকতে দিয়ে খালিফার দিকে, উমেদ খালিফা খালিফার দিকে ঠেলে দিল কারা? এই কমিউনিস্ট পার্টির সদস্য যারা ছিল তারা। ভারতবর্ষের মুসলমানরা ভারতীয়, তাদেরকে সৌদি আরবের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাদেরকে সৌদির দিকে ঠেলে দিচ্ছে কারা? তাদেরকে খিলাফতের দিকে ঠেলে দিচ্ছে কারা? তুর্কির দিকে ঠেলে দিচ্ছে কারা? এরাই ঠেলে দিয়েছিল, এদেরই প্রতিষ্ঠাতা ঠেলে দিয়েছিল, সেই একই কাজ করেছে। আগে সেটার আগে জবাব দিই। আরে এত পীড়িত যখন থাকে, তাহলে পরে বিরানব্বইতে পার্ক সার্কাসের মোড়ে দাঁড়িয়ে এতগুলো বাড়ি ভাঙচুর হলো, মিষ্টির দোকান ভাঙচুর হলো, একটা গোটা বস্তি যখন জ্বালিয়ে দেওয়া হলো, তখন জ্যোতি বসুরা কোথায় ছিল? এরা মুখে বড় বড় কথা বলে, যখন দিনের পর দিন নসিপুর হল্ট, বামনাবাদ, কাটরা মসজিদ, এই সমস্ত জায়গা মুর্শিদাবাদে হরিহরপাড়া, দিনের পর দিন ঘটনা ঘটেছে, তখন জ্যোতি বসুদের সরকার ছিল, কি করেছিল? কিচ্ছু করতে পারেনি তো।